এই ঘাটে একটা বড় সাইজের মাছ হিট হয়েছে, এই যে ভাই তোলার চেষ্টা করছে। মাছটা অনেক দূরে আছে এখন পর্যন্ত, ওই যে ওইখানে কাছে আনার চেষ্টা চলছে। এই মাত্র হিট হলো মাছটা। ৪৫,০০০ টাকার টিকিটে 2 দিন ব্যাপী মাছ ধরা চলছে, শুক্রবার এবং শনিবার। এই ঘাটে সর্বোচ্চ পরিমাণ মাছ ধরা হয়েছে এই ৪৫,০০০ টাকার টিকিটে। ওনারা গত শুক্রবার মানে গতকালকে ওনারা দুইটা ব্ল্যাক কার্প মাছ পেয়েছে, একটা ১৫ কেজি, একটা ২০ কেজি, আর আজকে একটা পেয়েছে প্রায় ১০ কেজির ওপরে। আর রুই, মৃগেল, তারপর তেলাপিয়া, এগুলো তো আছেই। তেলাপিয়া আছে বড় সাইজ, যেগুলো কেজির ওপরে বা ১ কেজি এরকম সাইজ। এটা কি মাছ দেখা যাক, এটা মনে হচ্ছে বড় মাছ, খুব দৌড়াদৌড়ি করছে, মানে ভালোই চেষ্টা করছে মাছটাকে নেট করার জন্য। নেট খেলাতে হবে, প্রচুর খেলাতে হবে মাছটা, বড় মাছ, কারণ মাছটা এখন পর্যন্ত দৃশ্যমান হয়নি, যে কারণে আসলে বোঝা যাচ্ছে না মাছটা কি মাছ। ওয়াও, মাছটা দৌড়াদৌড়ি করছে। ও বিগ সাইজ, বিগ সাইজ, সম্ভবত কাতলা হবে হয়তো। ওয়াও, অনেক বড় মাছ। দেখেছেন পানির যে মানে ঘোলানিটা, সেটা দেখে বোঝা যাচ্ছে চারিদিকে অনেক ঘোলাচ্ছে ও। বাহ, চেষ্টা চলছে এখনও মাছটাকে নিয়ন্ত্রণে আনার, বেশ চমৎকার একটা ব্যাপার। আর এটা লোকেশন হচ্ছে রাজশাহী জেলার নওহাটার সবসার নামে একটা জায়গা, ওইখানে ৯ বিঘা আয়তনের একটা পুকুর। এই পুকুরে ৪৫,০০০ টাকার টিকিট দেওয়া হয়েছে। ও রুই মাছ, এটা রুই, বিগ সাইজ রুই। এই তো ক্যাচিং হয়ে যাচ্ছে, দেখা যাক। হ্যাঁ, বিগ সাইজ। আসলে আমার ওই যে প্রতিটা ভিডিওতে বলে থাকি, আসলে আমার অ্যাকশন ক্যামেরা তো আমি ১২০ ডিগ্রি সামনে দিয়ে রেখেছি, যে কারণে যে কোনো সাবজেক্ট দেখলে ছোট লাগে, বাট মানে মাছটা বড়, বিগ সাইজ। এই যে দেখা যাচ্ছে মাছটা, কাছে নাই যাই মাছটা, এই যে খোলা হবে। এইখানে একটা বড় সাইজের মাছ হিট হয়েছে, মাছটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে, দেখা যাক কত বড় মাছ। এই যে এখানে আবার আরেকটা লাইভ হিট হয়ে গেছে কেবল। আচ্ছা, আমরা এই মাছটাকেই দেখি, যেহেতু বড় মাছ, এটা কি মাছ এটা দেখা যাক। বিশাল সাইজের একটা মাছ হিট হয়েছে, বিশাল সাইজের। শুকনো শিকারির চেষ্টা করছে মাছটাকে নিয়ন্ত্রণে আনার, কিন্তু মাছটা বড় সাইজ হওয়াতে মাছটা টানাটানি করে দূরে চলে যাচ্ছে। এই জন্য আর একটা হিট খাঁচ হয়েছিল, হিট হয়নি। বাবা, বড়শি বাঁকা করে ফেলছে একদম।
মনে হয় ব্লাড কাপ তো এত দৌড়াবে না, কাতলা মনে হয়, বিগ সাইজ কাতলা হতে পারে, আবার ব্লাড কাপও হতে পারে। এখানে আবার ব্লাড কাপ মাছ, ব্লাড কাপ ঠিক না, এটাকে ব্ল্যাক কার্প বলে, অনেকে আঞ্চলিক ভাষায় ব্লাড কাপ বলে ফেলে, কিন্তু এটা ব্ল্যাক কাপ মাছ হবে। এই ব্ল্যাক কার্প মাছ এই পুকুরে মোটামুটি 20 কেজি পর্যন্ত হিট হয়েছে গতকালকে। এটা কিন্তু 45,000 টাকা টিকিটে 2 দিন ব্যাপী মাছ ধরার এখানে আয়োজন করা হয়েছে, শুক্রবার এবং শনিবার। তো একদিন চলে গেছে, শুক্রবারের মাছ ধরা গতকালকে হয়ে গেছে, আর আজকে শনিবার, আজকে শনিবারের মাছ ধরা চলছে এখানে, দেখতে পাচ্ছেন 45,000 টাকা টিকিটে। এটা রাজশাহীতে। উৎসুক জনতার ভিড় শুরু হয়ে গেছে এখানে। মাছটা হিট হওয়ার পরেই আরেকজনের কাছে ট্রান্সফার করা হলো বড়শিটা। এখানে শিকারি ক্লান্ত হয়ে গেছে, বড় সাইজের মাছ, অনেক টান লাগে আর কি। মাছটা বিশাল সাইজের একটা মাছ এদিকে ওইদিকে দৌড়াচ্ছে, সম্ভবত ব্ল্যাক কার্প মাছ হতে পারে, আবার কাতলাও হতে পারে। মাছটা মাথা চাড়া না দেওয়া পর্যন্ত অ্যাকচুয়ালি ক্লিয়ার হওয়া যাচ্ছে না কি মাছ এটা। সেখানে অনেক বড় বড় মাছ আছে, গতকালকেও 20 কেজি 15 কেজি ওজনের মাছ, কাতলা, ব্ল্যাক কার্প এগুলো ধরা পড়েছিল। আর রুইগুলো আছে, এগুলো মোটামুটি 5 কেজি 6 কেজি 7 কেজি এই ধরনের। আজকে কাতলা বেশি ধরা পড়ছে, আর গতকালকে রুই বেশি ধরা পড়েছিল, ব্ল্যাক কার্পও ধরা পড়েছিল। ও সম্ভবত কাতলা, হ্যাঁ কাতলা, বড় সাইজের মাছ কাতলা। মাছটাকে এখন তুলে আনা হবে। এই যে দেখতে পাচ্ছেন, অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিও করছি, যে কারণে মাছটা দেখতে ছোট মনে হবে, কিন্তু মাছটা আসলে বড়। মানে আমার এই অ্যাকশন ক্যামেরাতে আবার ওই যে বললাম 120 ডিগ্রির মতো সামনে করা আছে, যে কারণে যে কোনো সাবজেক্ট একটু ছোট মনে হয়। ওই যে এখানে আরেকটা মাছ হিট হয়েছে, ওইটা দেখা যাচ্ছে। তার আগে আমরা কাতলা মাছটা একটু দেখি। এই যে দেখতে পাচ্ছেন, আমি দূর থেকে ধরছি, নিচে যাওয়ার দরকার নাই যেহেতু ওনারা ব্যস্ত আছে। কাতলা মাছ বড় সাইজ, ও এই ধরনের কাতলা মাছ পেলে তো ভালো। এখানে একটা বিগ সাইজ মাছ হিট হয়েছে। এই যে এই ভাইয়ের কাছে মাছটা আছে, বড়শি মাছটা বড় সাইজের মাছ, যে কারণে খুব টান টান উত্তেজনা চলছে এখানে। দেখা যাক কি মাছ। এই যে নেট নিয়ে যাওয়া হচ্ছে, এখন এটা মাছটাকে খেলে খেলে তুলতে হবে। টানা দেওয়া ছিল, মাছটা বড় সাইজ। আমরা এখন দেখবো যে এটা কি মাছ। আজকে ম্যাক্সিমাম সব বড় বড় সাইজের মাছ হচ্ছে। এটা 2 দিনের টিকিটের খেলা চলছে, 45,000 টাকার টিকিট। আজকে সেকেন্ড ডে। মাছটা জঙ্গলের দিকে চলে যাওয়ার চেষ্টা করছে, তাহলে তো জঙ্গলের দিকে গেলে আসলে এই জন্য জঙ্গলের মধ্যে একজন গিয়েছে যাতে মাছটা জঙ্গলের মধ্যে না ঢোকে।
ওখানে পাড়ি দেন।
প্রাণপণ চেষ্টা চলছে মাছটাকে আয়ত্তে নিয়ে আসার জন্য। মাছটা জঙ্গলের মধ্যেই ঢুকে আছে এখনো।
যাক, মাছটা এখন ঘাটের দিকে এসেছে। ওহ, বিগ সাইজ মাছ। কি মাছ এখনো শিওর না, আরেকটু কাছে আসলে বোঝা যাবে মাছটা কি মাছ।
আমাদের রাজশাহী
অভিজ্ঞ শিকারী উনি চেষ্টা করছে কোনোভাবে মাছটাকে আসলে তার নিয়ন্ত্রণে আনার জন্য।
এই কানন ভাই, ভাইকে সাইড দে, ভাইকে সাইড দে।
যে আমাদের বিখ্যাত লালন ভাই এখানে আছে আমাদের সাথে, দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরাতে,
অনেক অনেক ধন্যবাদ তোমাকে আরাফাত।
যাকে সব জায়গায় টিকিটে মাছ ধরা দেখতে পাবেন আপনারা।
সুন্দর সাইজের একটি কাতলা, ও দারুণ big সাইজের
এই big size, big
কেউ
কাতলা।
size, wow.
কথা বলেন না, সব পরে ভয়েস দিন।
ও, দেখা যাক, নেট করার চেষ্টা হচ্ছে।
কথা বলেন না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ নেট হয়ে গেছে। এখন মাছটাকে তুলে নিয়ে আসা হবে। বিগ সাইজ,
খোকন ভাই লাইক দিয়ে দিয়েছে।
এই যে কাতলা মাছটা।
খোকন ভাই ধন্যবাদ।
আরে দাঁড়ান মিয়া, মিষ্টি মুখ কানা দিলাম, মিষ্টি লিয়ে আছি। কই কোন ভাই কই?
প্রচুর দর্শক আসলে এই বড় মাছটা তোলা দেখার জন্য। এই যে নিয়ে যাওয়া হচ্ছে।
এখানে রাখো, ভিডিওটা করে নি। মরলে আমি খাবো না ভাই, আমার হাতে ভয়।
আচ্ছা ঠিক আছে, সব মহানগর থাকা হয়ে যাবে। শম্ভুপুর কাছে চলে যাও। ভাই রিপন ভাই ধরো মাছটা,
এই যে বিগ সাইজ, এই কাতলার জন্য অনেকটা পরিশ্রম হয়েছে।
এই সব সারে চলে এসো।
এই যে আমাদের রিপন ভাই
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, তুমি বুবুক দাও। মাছ ধরছে।
এই না পরে মারেন আগে।